আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই, কোন?
খেতটা যে করতাছুন কিরম টাকা খরচ হইতাছে?
বিশেষ করে কইবার গেলে 20 ক্রস হইব, 20 প্লাস, 20,000 উঠে যাইব, বহুত টাকা যাইব।
সর্বনাশ, বহুত টাকা যাইব। হ্যাঁ, কামলা আছে, সার আছে।
হ্যাঁ, আমি ফার্স্টে কই, এই তিরপালটা দেখতেছেন, এই তিরপালটা 3500, কামলা আছে আরও ধরেন 2000, সার আছে 2000, এই যে শসার গোটা যেটা এটা আছে আরো 2000 উপরে, বাঁশ আছে, হলি আছে, সুতলি আছে, বহুত কিছু আছে, আরো আলমারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বহুত।
এই যে আজকে আরো তিনজনে কাজ করতেছি সারা দিন ধরে।
হুম,
তো মনে করুন 20-এর উপরে যাইব, আর যদি একবার হয়ে যায় তাহলে ইনশাল্লাহ 70 থেকে 80 হাজার টাকা ইনশাল্লাহ বিক্রি হয়।
হ্যাঁ, খরচা করলে আল্লাহ দিবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা করলে ইনশাল্লাহ সফল পাওয়া যাইব, যে কোনো ক্ষেত্র, যে কোনো খরচা করুন বা ধৈর্য ধরুন, সব থেকে সফল পাইবেন।
হ্যাঁ, উসিলা লাগবো, উসিলা ছাড়া তো আল্লাহ দিত না। না,
না না, উসিলা ছাড়া দিত না, যে কোনো একটা উসিলা করো তাহলে আল্লাহ দিব, না তো এটা সম্ভব তো অসম্ভব হয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উসিলা লাগবো।
তাই গরিব মানুষ কাজ করে খাইতে লাগবো বা চাষ করে খাইতে লাগবো। তাই মানে বাড়ির জমি আছে আমাদের, এই এটা নিয়ে চাষ করতে থাকি, আর বাজে কিছু ধান্দা নাই, যাই 2-4 টাকা আয়, এন থেকে চলাফেরা করতেছি।
হুম,
আর ইনশাল্লাহ যদি ভিডিও আপলোড আছে, যদি সফলতা পাই একদিন, তাহলে তো অনেক ভালোই হবে মনে হয়।
সফলতা হইব ইনশাল্লাহ।
তো হেরে সবাই দোয়া করবেন আর অবশ্যই ভালোবাসা দিবেন, এটার জন্যই সব সময় টাইম রেখে তারপর ভিডিও আপলোড করি। কাম কাজে থাইকেও ভিডিও আপলোড করতেছি আপনাদের জন্য। এত কষ্টের মাঝে সারাদিন পরিশ্রম করিয়া এই রোদ্রের মধ্যে, তাও সবার কাছে একটা একটা দিন তিনটা করে ভিডিও আপলোড করি, তাও কেউ ভালোবাসা দেয় না বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও ভালোবাসা দেনা তো না।
না, কত কষ্ট হচ্ছে এই কামের মধ্যে, দেখুন কত রোদ, এই রোদের মধ্যে কাম করতেছি, তথাপিও তিনটা করে ভিডিও আপলোড করতেছি।
হ্যাঁ, লাগে তো আল্লাহর হুকুমে ভালোবাসা মানুষে দিব।
হ্যাঁ, এটা অবশ্যই চেষ্টা করলে যে কোনো কাজ সম্ভব, ইনশাল্লাহ সম্ভব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো চেষ্টা করতেছি এই কামের মাধ্যমে, মানে টাইমটা থুয়ে হারিয়া, এই তিনটা ভিডিও আপলোড করার টাইম থুয়ে হারিয়া পরে আমি কাজ করি কামের মধ্যেও।
লাগিয়া থাকলে। হ্যাঁ, ঠিক আছে, বালিছে বালাই।
হ্যাঁ,
ব্যক্তি একবার নিতে পারবেন?
ব্যক্তি একবার নাই নিত না, এই যে নিয়ে ফেললাম, এই দেখান দি বহুত কিনে ফেলছি।
ও ও, বহুত ঠিক আছে। হ্যাঁ,
কয়েকটা করে নেন লাগে আর কি, একবার নিবার নাই না।
ও তো ওজন আছে তো,
ওজন আছে, বহুত ওজন, এই বিজে।
চেঁচা ওজন, মেঘে বীজ রয়েছে যে, হ্যাঁ, বহুত ওজন।
হ্যাঁ হ্যাঁ, 5-6টা নিয়ে একবার আর কি।
ও বেশি লইলে তো হলো বিছাও লাগবো।
ভিসা পুক চুক সব আছে না।
ও
আমরা এসি গরিব মানুষ, কাজ করে খানি লাগবো, তাই না?
কাম করে খাইতে লাগবো। হ্যাঁ, কাম না করলে হয়তো না। না,
হইব না। হ্যাঁ, কামের মাধ্যমেও এত কষ্ট করে ভিডিও আপলোড।
কাম না,
আজকে তিনজন মানুষ হয়ে কাজ করতেছে সারাদিন, সারাদিনে আপনার অনেক কষ্ট হয়েছে আজকে। এই যে আমাদের আসাদুল ভাই, তো আপনি কিছু বলেন।
কষ্ট কাম করলে তো ভাই কষ্ট হইব না।
হ্যাঁ।
রোদের মধ্যে 2-3 দিন যদি ঠান্ডা থাকে তাই কাম করলে কিছু আরাম হয়। রোদের মধ্যে কাম করলে ডাবল কষ্ট হয়ে যায়।
সেইটা হয়, কিন্তু রোদে যে কাম করতেছি ইনশাল্লাহ সফল পাইয়াম।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ দিব।
সেটাই দোয়া করবেন যে সফল পাই ইনশাল্লাহ। তাইলে পরবর্তী যখন শস্য হবে, শস্য ক্ষেত স্টার্ট হয়ে যাবে, তখন একটা ভিডিও আপলোড করব।